অনেকে আমরা তুলনা করি নিজ স্ত্রীকে আরেক নারীর সাথে নিজের সন্তানকে আরেক সন্তানের সাথে নিজের ভাইকে আরেক মানুষের সাথে করে তাকে ছোট করি করেন এরকম করবেন না অনেকে দেখবেন ছেলে মেয়ে একটু ভালো পড়াশোনা করে নেই বলে যে কি করলি তুই ওই দেখ পাশের বাড়ির ওই ছেলে এ প্লাস পাইছে যা তা পা ধোয়া পানি খা কমন কথা ওর কি খা পা ধুয়া পানি এটার একটা ভালো ব্র্যান্ডিং করা যেতে পারে মানে এ প্লাস পাওয়ার ছেলেদের পা ধুয়া পানি মিনারেল ওয়াটারের বোতলের মতো বিক্রি করলে ভালো ব্যবসা হবে কি বলেন এটা হচ্ছে আমাদের মরব্বিরা টিপিক্যাল মা বাবারা এটা বলেন ভুল করেন ওনারা বুঝেন না ওনারা বুঝেন না কখনো কম্পেয়ার করবেন এটা করে আপনার ছেলের মনোবল আপনি আগেই ভেঙে দিচ্ছেন ঠিক কি না আপনি দায়ী আপনার ছেলে কিছু না পারার কারণে আপনি সাহস দেন নিজে

ফিচার দিয়ে কোয়ালিটি দিয়ে ইউনিকনেস দিয়ে পয়দা করেছে কখনো কম্পেয়ারিং করবেন আপনি অনন্য প্রতিটি মানুষ অনন্য এভরি ইন দিস ওয়ার্ল্ড ইজ ইউনিক প্রত্যেককে আল্লাহ অনন্য করে বানিয়েছেন আপনার তুলনা আপনি নিজে আপনার তুলনা হয় না আপনি জানেন না আপনার মধ্যে যে পটেন্সিয়াল যে কারিসমা এটা আপনি বের করে আনতে পারেন না ওই যে ওগুলো বলছে বাদুয়া পানিকা লেখাপড়া করলি না কিচ্ছু করলি না কিন্তু আপনি দেখা যাবে অনেক বড় ব্যবসায়ী হবে আপনি অনেক বড় হবেন টু সোসাইটি এরকম আছে না হ্যাঁ কম্পেয়ার করবেন না কারোর সাথে